হ্যাঁ বন্ধুরা, আজকের আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অল ইন্ডিয়া জুড়ে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমাদের আবিষ্কার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং ছোট উদ্যোক্তাদের জন্য স্পেশাল হয়ে যাচ্ছে। কারণ আমাদের চুরি করে অনেকেই কপি মেরেছে, এর আগে বলেছি, কিন্তু সেই মেশিন আর এই মেশিন যখন পাশাপাশি পড়ছে, কাস্টমাররা নিজে চোখে দেখার পরে বুঝতে পারছে মেশিনের কোয়ালিটি, ফিনিশিং এবং তার কার্যকরী ক্ষমতা কি। তো আমরা কি হারে কি পরিমাণে বানাচ্ছি দেখতেই পাচ্ছেন। মানে এইরকম ধরনের ভিডিও ডাইরেক্ট খোদ কারখানা থেকে তুলে আশা করি আপনাদের কেউ দেখাতে পারবে না। উচ্চমানের লোহা, উচ্চমানের কালার এবং উচ্চমানের টেকনোলজি ইউজ করার পরে যে জিনিসটা আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি অ্যাকুরেট ভাবে, সে কোনো কোম্পানি এরকম তুলে দিতে পারবে না। আমরা এর সঙ্গে এই আঠা মাখানোর মেশিনগুলো ব্যবহার করছি, বিক্রি করছি এবং মানুষ প্রচুর উপকৃত হচ্ছে, প্রচুর মানুষের আশীর্বাদ আমরা কালেক্ট করতে পারছি এই ভালো একটা 100% সাকসেস মেশিনের জন্য। হ্যাঁ, এবারে আপনারা বলতে পারেন আপনি এত জোর গলায় 100% সাকসেস মেশিন কি করে বলছেন? সবার কাছে একটা কোশ্চেন থাকতেই পারে। সেই কোশ্চেনটা এত জোর গলায় কেন বলছি? প্রথম কথা, আমি নিজে স্যাটিসফাই, কারণ প্রচুর অলরেডি 240খানা মেশিন আমরা বেচে ফেলেছি এবং প্রত্যেকটা মানুষ সাকসেসের সঙ্গে কাজ করছে। এবং এই কথাটার পুরোপুরি মাত্রা দেওয়ার জন্য আমরা যে ফেসিলিটি রেখেছি, কোনো কোম্পানিতে কোথাও কোনো দিন এইভাবে এই ফেসিলিটি রাখবে না। সেই ফেসিলিটিটা হলো কি না, আপনি এসে নিজের আঠা তেল নিয়ে এসে ভেজে বেলে টেস্টিং করে যদি কাজের মেশিন মনে হয় তাহলে নিয়ে যাবেন। কারণ অনেক কোম্পানি আছে আগে 5000 অ্যাডভান্স করুন, করে কাস্টমারকে ফাঁসিয়ে দাও, দেওয়ার পরে কাস্টমারটা আর পালাতে পারবে না, হাতে বাঁধা হয়ে যাবে। তো সেই জায়গাটা আমরা এখানে রাখিনি। দেখতেই পাচ্ছেন কত কাস্টমার এসে মানে মেশিন নিজে চোখে দেখে কোষ্ঠী পাথরে কষে একদম স্যাটিসফাই হলে তারপরে নিয়ে যান। আমাদের কাছে কোনো অ্যাডভান্স লাগে না, কোনো এক্সট্রা আগে থেকে বুকিং লাগে না, কারণ MTP gold একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের সামনে অল ইন্ডিয়া জুড়ে নানান রকম মেশিন তৈরি করে বিক্রি করে বেড়াচ্ছে এবং প্রচুর মানুষের বিশ্বাস অর্জন করে বেড়াচ্ছে। এবং সেই বিশ্বাসের জায়গা থেকে, সেই বিশ্বস্ততার জায়গা থেকে আপনাদের এত বড় বড় কথা এবং এত জোর দিয়ে কথা বলতে পারছি তার একটাই কারণ, আমরা 100% সাকসেসফুল একটা মেশিন আপনাদের হাতে তুলে দিতে পারছি। দেখুন ফুচকা কাস্টমার বেলে এখানটায় ভেজে বেলে, যেটা আপনাদের বলেছিলাম, দেখুন দেখে নিয়ে যাচ্ছে। ঠিক এই প্রসেস, গ্যাস স্টোভ আপনাদের মাথায় করে আনতে হবে না, আমরা দিয়ে দেব। এবারে যদি বলেন গ্যাস স্টোভ দিচ্ছেন আর আঠা আর তেলটা দিতে পারছেন না, হ্যাঁ দিতে পারতাম, দিই না একটা কারণে, কারণ নিজেদের বিশ্বাসটা অর্জন করার জন্য। এবারে কেন দিই না? কারণ যদি আমরা আঠা তেল দিই, এক্ষুনি বলবে ওতে কোনো কেমিক্যাল ছিল, ওইখানে ভালো হয়েছে, আমাদের ঘরে এসে আর ভালো হচ্ছে না। যেই কারণে আপনি যে আটা ব্যবহার করেন, যে প্রসেসে মাখান, কারণ সবাইয়ের প্রসেস আলাদা। এখানটায় শয়ে শয়ে ফুচকাওয়ালা আসছে, দেখছি সবাইয়ের প্রসেস আলাদা। কে সুজি বেশি দেয়, সোডা দেয় না, কে লাল আটাতে করে, কে সাদা আটাতে করে, কে সাবু দিচ্ছে, নানান রকম প্যাটার্ন আমরা দেখছি। ওই কারণে আপনি ঘরে যে প্যাটার্নে বানান, আপনি ঘরে যে প্রসেসে মিক্সিং করেন, সেই প্রসেসে এইখানটায় এসে নিজের মতো করে স্যাটিসফাই হয়ে মাল বানিয়ে, যেমন এই যে কাস্টমাররা বানাচ্ছে, ফুচকার কোয়ালিটি দেখুন, কারণ এখানটায় মানুষ এসে রেস্ট দেয় না। কারণ আপনারা যারা দেখছেন ফুচকাওয়ালা নিশ্চয়ই জানবেন ফুচকার একটা প্রপার মেজারমেন্ট লাগে, তারপরে ফুচকা প্রপার জায়গায় আসে। ফুচকা রুটির মতো নয় যে যাই হোক একটা আটা বেলে দিলাম ফুলে উঠবে। ফুচকার একটা প্রপার মেজারমেন্ট থাকে, প্রপার টাইমিং থাকে, তার একটা রেস্ট দিতে হয়। সেই ব্যাপারে এখানে এসে সবাই আধা ঘন্টা এক ঘন্টা থেকে ভেজে বেলে টেস্টিং করে স্যাটিসফাই হলে তারপরে নিয়ে যাচ্ছে, এবং এইখান থেকে সবাই এই প্রসেসেই নিয়ে যাচ্ছে। এবং আপনি যে দেখছেন আপনার জন্যেও ওই প্রসেসটা থাকছে, আপনি এসে ফ্রিতে টেস্টিং করে ভেজে বেলে দেখে আপনি নিয়ে যান, আপনি সন্তুষ্ট হন, তারপরে মেশিন কিনুন। আমাদের কোনো পেমেন্ট, অ্যাডভান্স বুকিং, এক্সট্রা পয়সা কিচ্ছু লাগে না। আর আমাদের মেশিনের দাম যা ছিল তাই আছে, এখনো একটু বেড়েছে। এবং প্রত্যেক দিন আমরা যে হারে মেশিন বানাচ্ছি, প্রথমেই দেখিয়েছি কতগুলো করে মেশিন বানানো হচ্ছে, মানুষের চাহিদা আমরা ফুলফিল করতে পারছি না, মেশিনটা এতটাই 100% সাকসেস, আমরা ফুলফিল করছি না। দেখুন কাস্টমার এখানে এসে ভাজছে, প্রত্যেকটা জিনিস কটা চড়া পড়ছে, কটা ভাজছে, কটা ফুলছে, পুরো ক্যালকুলেট করে যে টাকাটা আপনার অনেক কষ্টের পয়সা, যেখানে খুশি ঢেলে দেবেন না, এসে খোদ কারখানাতে এসে নিজের মতো ভেজে বেলে টেস্টিং করে তারপরে নিয়ে যান এই ফুচকা বেলার মেশিন। কারণ আমরা প্রত্যেকটা মানুষকে এই ফেসিলিটি দিচ্ছি এবং আপনার জন্যেও এই ফেসিলিটি থাকছে। আপনি যিনি দেখছেন এবারে এতগুলো মেশিন কত কালার আপনাদের দেখালাম যে আমাদের মেশিন তৈরি হচ্ছে কিনা। শুধু একটাই অনুরোধ, কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কলের টাইম হলো সকাল 8টার পরে সন্ধ্যে 8টার আগে পর্যন্ত কল করবেন, তাহলে আমরা সুন্দরভাবে উত্তর দিতে পারি। কিছু মানুষ আছেন বুদ্ধিমান মানুষ, চালাক মানুষ, রাত্রির 11টা 12টায় কল করেন, কারণ সবাইয়ের একটা অফিস আওয়ার থাকে, সেই টাইমে কল করলে আমরাও সন্তুষ্ট হই। তো সেই জন্যেই বলছি 8টার পরে, সকাল 8টার পরে কল করবেন এবং সন্ধ্যে 8টার আগে পর্যন্ত যতবার খুশি কল করুন, সঠিক উত্তর পাবেন এবং সহজ ভাষায় কথা বলতে পারবেন আমাদের সঙ্গে। এবং এই মেশিনটা এতটাই কম্প্যাক্ট ছোট মডেল এবং উচ্চ ক্ষমতাশীল, ঘন্টায় 1000-1200 প্রোডাকশন হচ্ছে, যে কেউ ট্রেনে বাসে নিয়ে চলে যাচ্ছে। এটা নিয়ে যাওয়ার কোনো কষ্ট কোনো এ নেই, যে কেউ ট্রেনে বাসে করে নিয়ে চলে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে নিয়ে যাচ্ছে। এবং আমাদের জিএসটি বিল পাকা ভাউচারে কাজ হয়, সবাই তো একটা সাদা কাগজে লিখে দেয়, ট্রেনে বাসে ধরতে পারে, আমাদের জিএসটি পাকা ভাউচারে কাজ হয়, যে কারণে আমাদের এটা অল ইন্ডিয়া সাপ্লাই হচ্ছে। এবারে এখানে দুটো অপশান আছে, যদি আপনি বলেন যে আমাকে মালটা ট্রান্সপোর্টে ফেলে দিন, আমাদের এখানটায় ফুল পেমেন্ট করে দিতে হবে, দিলে আমরা ট্রান্সপোর্টে চড়িয়ে দেবো, মাল পৌঁছে যাবে। আর যদি বলেন যে কাকে পয়সা দেবো, যদি পয়সা চোর যায় মার যায়, আমাদের পয়সা এক পয়সা দিতে হবে না। আপনি এসে এখানটায় আমাদের মেশিন বানানো আছে, এদের মতো যারা টেস্টিং করছে, ভেজে বেলে দেখে মনে হলে পয়সা দিয়ে নিয়ে যান। এর থেকে বড় মানে সুযোগ আপনাকে কোনোদিন কেউ দেবে না। এবং এত কথা বলছি এবং প্রচুর পরিমাণে প্রচুর মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং প্রচুর মানুষ এই চ্যানেলটাকে ফলো করছে, কারণ এটা একটা Business chanele এবং ফলো করার মানে হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যতগুলো মেশিন বেচি, আপনি কোনো নতুন বিজনেস করতে চাইলে এখান থেকে আইডিয়া পেয়ে যাবেন। যদি আপনার ক্ষমতা সম্পন্ন হয় সেই বিজনেসটা আপনি করতে পারবেন। কারণ আমরা মুড়ি মেশিন, ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, নানান রকম মেশিন, ফুচকা মেশিন, চাউমিন মেশিন, নানান রকম মেশিন, সিএনসি উডেন রাউটার, সব রকম মেশিন আমরা বিক্রি করি এবং সব মেশিনের প্রপার তথ্য দিয়ে বিক্রি করি। তো সেই কারণেই বলছি, আপনাদের যদি প্রয়োজন থাকে, যদি এই মেশিনের প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কারণ সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, যে সাবস্ক্রাইব করলে 50 টাকা আমার দিতে হবে তা নয়, ফ্রি অফ কস্ট। আপনি লাল ওই যে কোনায় দেখুন লাল সুইচটা আছে, লাল সাবস্ক্রাইব লেখা, ওখানে জাস্ট ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যায়। এবং এতে আপনার লাভ কি আপনি জিজ্ঞেস করতেই পারেন। আপনার লাভ, আমরা যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি অটোমেটিক্যালি, হয়তো আপনি এই ভিডিওটা আজকে দেখেছেন, কালকে আর খুঁজে পাবেন না কোথায় দেখেছিলাম কোথায় দেখেছিলাম।
সেই কারণে সাবস্ক্রাইব করে রাখলে আপনার এটা সুবিধা হবে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you. পারলে MTP gold search করে নেবেন।